এই আজকে বাকিরা সব তো এখন এলো না।
কিরে বল্টু, কেমন আছিস?
আরে তুই এসেছিস? আয় আয় আয়। হ্যাঁ, আর কেউ আসছে না কেন? কিরে আজকে অনেককে দেখছি না।
কিরে বল্টু, কেমন আছিস?
ভালোই আছি আর কি। কালু এখনো স্কুল আসছে না কেন? দেখ ও ঠিক চলে আসবে। ওই দেখ স্যার আসছে। এই স্যার আসছে, তাড়াতাড়ি সর, স্যার আসছে। এই স্যার আসছে, এই তেল আসছে। ওরে বাবা রে। Good morning sir. Good morning. Good morning morning. Sit down, sit down. কি ব্যাপার, তোদের সিট ডাউন বলছি আর তোরা এখনো দাঁড়িয়ে আছিস?
স্যার ভিতরে আসতে পারি?
Come in, come in. এই কালু, তোর আসতে এত দেরি হলো কেন?
স্যার রাস্তা আসতে সময় আমার মোটরসাইকেলের চাকাটা কাদায় আটকে ছিল, তাই একটু দেরি হয়ে গেছে।
No no, tell me English. তুমি যে কথাগুলো বললি এই কথাগুলো ইংরেজিতে বলো।
Sir, my school coming, my motorcycle going, আর তার মধ্যে স্পেলিং বোরিং এবং নরিং চরিং
অনিং ভুম ভুম সাউন্ড করিং। বাপরে বাপ, সাংঘাতিক ইংরেজি রে বাবা। এখন আমি বুঝতে পেরেছি তোদের ইংলিশ স্যার কেন ঘন ঘন ওই অজ্ঞান হয়ে যায়। হ্যাঁ বুঝতে পেরেছি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোরা বস। হ্যাঁ, আজ যদি পড়া না হয় এক একজনকে পেয়ে দিয়ে আমি লাল করে দেবো। হ্যাঁ আচ্ছা, তোদের আগের দিন যে রচনা লিখতে দিয়েছিলাম, রচনাগুলো সব মুখস্থ করেছিস তো? হ্যাঁ স্যার, সব মুখস্থ, ঠোঁটস্থ, পকটস্থ, কণ্ঠস্থ সব হয়ে গেছে। হুম, এর আগের দিন বাঘ দিয়ে চালিয়েছিস, আজকে আবার কি দিয়ে চালাবে কে জানে। হ্যাঁ ঠিক আছে, আজকে আমিও দেখছি। তোর কনফিডেন্ট লেভেল দেখে তো খুব ভালো বুঝছি না। হুম, বাদ বাকি সবার খবর কি?
তোর কি খবর রে? মুখ এমন করছিস কেন? হ্যাঁ
স্যার, কাল আমার বাবার সম্পত্তি দু ভাগ হলো। বাড়িতে অনেক লোকজন এসেছিল, তাই কালকে স্কুল আসতে পারিনি।
সে কি, তোর বাবার সম্পত্তি দুভাগ হলো মানে? ব্যাপারটা একটু খুলে বলতো।
স্যার, কাল আমার আর একটা ভাই হয়েছে। এতদিন বাবার সম্পত্তির মালিক আমি একাই ছিলাম, এখন ওই ভাওয়াতে ভাই হওয়াতে দু ভাগ হয়ে গেল না বাবার সম্পত্তি।
কি বিচ্ছু ছেলে রে বাবা। হ্যাঁ, বস বস বস। হ্যাঁ, এই বয়সে সম্পত্তির ধান্দা। পেটি, তোর কি খবর? তুই কালকে স্কুল আসিসনি কেন?
স্যার, কালকে আমার বাড়িতে একটা ঘটনা হয়েছে।
কি ঘটনা হয়েছে?
স্যার, কালকে আমার আমার বাড়িতে আমার স্মল মাদার মাদার এসেছিল, তাই আসতে পারিনি।
স্মল মাদার মাদার মানে?
স্যার, স্মল মানে ছোট, আর মাদার মাদার মানে মামা, মানে আমার ছোট মামা এসেছিল। আমাদের ইংরেজি স্যার ইংরেজিতে কথা বলে রপ্ত করতে বলেছে, তাই আমি ইংরেজিতে বললাম।
তোরা যা ইংরাজি শিখেছিস শুনলে মানুষ আহত হয়ে যাবে। হ্যাঁ, বস বস। আচ্ছা বাবা হাবলু, তোর পড়া হয়েছে বাবা? তুই পড়ে এসেছিস?
হ্যাঁ স্যার। স্যার, কাল আমার সর্দি লেগেছিল তো, তাই আসতে পারিনি।
হ্যাঁ, কি বললি?
মানে আমার একটা ঘটনা হয়েছে, পরশুদিন আমার সর্দি লেগেছিল, তাই পড়তে পারিনি।
তোর সর্দি লাগলো কি করে?
পরশুদিন একটু বৃষ্টিতে ভিজেছিলাম তাই।
তা তুই বৃষ্টিতে ভিজতে গেলি কেন?
মানে আমার দাদু রাস্তায় একটা কফ সিরাপ পেয়েছিল, তখন বলেছিল এই কফ সিরাপটা এমনি এমনি ফেলে দেবো, তুই বৃষ্টিতে ভেজ, ঠান্ডা লাগলে পরে এই কফ সিরাপটা খেতে পারবো, খেতে পারবি। তাই দাদার কথা মতন আমি বৃষ্টিতে ভিজে ঠান্ডা লাগিয়েছি, তারপরে এই কফ সিরাপটা আমাকে খাইয়ে দিয়েছে।
বলিস কি রে, তোর দাদু এই কথা বলেছে?
হ্যাঁ, সর্দিটার জন্য ওই ওষুধটা কাজে লাগার জন্য এই কাজটা করেছি।
খুব ভালো। হ্যাঁ, তোর দাদু তো কিপটিপের জন্য মানে পুরস্কার পাবে। কি পুরস্কার জানো? ওই গোল্ড মেডেল পাবে।
স্যার, আমি তো জানি একমাত্র আমারই পড়া মুখস্থ হচ্ছে, আর কারো পড়া মুখস্থ হয়নি। এই বেশি ফটর ফটর করিস না বল্টু, তোর জন্য আমরা রোজ প্যাদানি খাই। হ্যাঁ, তোরা প্যাদানি খাওয়ার ভয়ে রোজ রোজ বাহানা করিস, আমি ওসব বাহানা করি না। হ্যাঁ, তোরা আগে আগে স্যারের কাছে আত্মসমর্পণ করেছিস, কিন্তু আমি এসব করিনি, আমি পড়া করে এসেছি।
তাই স্যারের কাছে আত্মসমর্পণ করার কোনো প্রশ্নই আসে না।
গতকাল তো বাঘ দিয়ে চালিয়ে দিয়েছিস, আজকে যে কি দিয়ে চালাবি রে কে জানে।
আপনি পড়া ধরলেই বুঝতে পারবেন স্যার। হ্যাঁ, রচনা কোনটা বলবো আগে তাই বলুন।
ঠিক আছে, তুই এক কাজ কর, তুই আজ ওই সাউথ আফ্রিকার সেই যে বিখ্যাত জঙ্গল, সেই জঙ্গল নিয়ে একটা রচনা বল, আফ্রিকা জঙ্গল নিয়ে।
আফ্রিকার জঙ্গল? এটা তো একবারে সহজ। আফ্রিকা মহাদেশের উপর রচনা করা কোনো ব্যাপারই না। এটা তো একটু কঠিন প্রশ্ন ধরুন স্যার।
হ্যাঁ সহজ তাই না? বেশি পাকামো করিস না, যেটা বলেছি সেটাই কর। আফ্রিকা মহাদেশের উপর তুই একটা রচনা বল।
স্যার, আফ্রিকার মহাদেশ হলো পৃথিবীর মধ্যে সবচেয়ে বৃহত্তম মহাদেশ। হ্যাঁ, বৃহত্তর বৃহত্তম মরুভূমি সাহারা। এই আফ্রিকার মহাদেশে গভীর জঙ্গল, এই জঙ্গলে বিভিন্ন রকমের পশু পাখি বাস করে। তার মধ্যে একটি পাখি পশু হচ্ছে হাতি। হ্যাঁ, এই হাতি স্থলভাগের সবচেয়ে শক্তিশালী হাত পশু। তার বিশাল চেহারা, ইয়া বড় বড় দুটো কান, দেহের তুলনায় তার চোখ দুটো পুচকুনো ছোট ছোট মিনমিনে, আর সামনে একবারে ক্লেনের মতন একটা সুর আছে। আর হাতি সবসময় আনন্দে থাকে, তাই সবসময় আনন্দে দাঁত বের করেই রাখে। স্যার, কেমন লাগলো আমার আফ্রিকার মহাদেশের রচনা?
বুঝেছি, এই বেটা আজ হাতির রচনা করে এসেছে। হ্যাঁ, হাতির রচনা মুখস্থ করে এসেছে, আজ এটা দিয়ে চালাবে। আমিও তোকে ছাড়বো না, আমিও দেখিয়ে দেবো। হ্যাঁ, তোকে জব্দ করেই ছাড়বো।
কিছু বললেন স্যার?
তোকে কিছু বলিনি। আচ্ছা, এবার তুই শরৎকালের উপর একটা রচনা কর।
স্যার, কিরে বলটু, পারবি তো শরৎকালের রচনা?
আরে তুই দেখ না, ও খুব সহজেই,
ওসব আমার জল ভাত। স্যার, আমাদের এই মৌসুমি বায়ুর উপর এই মানে এই কয়েক ঋতুচক্র, মৌসুমি জলবায়ুর দেশে মানে বৈশিষ্ট্য হলো ঋতুচক্র। আর বছরে ছয়টি ঋতু দেখা যায়, আর এই ছয়টি ঋতুর মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে শরৎ ঋতু। আর এই শরৎকালে আকাশে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, কাশফুল ফোটে, আর সেই শরৎকালে শারদীয়া দুর্গোৎসব পূজা হয়।
তারপর এই দুর্গাপূজায় বাঙালি হচ্ছে শ্রেষ্ঠ পূজা। এই দুর্গাপূজায় মা দুর্গার দুই পাশে দুই মেয়ে থাকে, লক্ষ্মী ও সরস্বতী, এবং দুই পাশে দুই ছেলে কার্তিক ও গণেশ। গণেশ দেখতে খুব সুন্দর, কিন্তু তার মাথাটা মানুষের নয়, মাথাটা হচ্ছে হাতির মাথা। আর এই হাতি খুব শক্তিশালী পশু। আর এই শক্তিশালী পশুর মধ্যে মানে এই হাতি কোনো সময় তার চোখ দিয়ে তার দেহ দেখতে পারে না। তার কুলোর মতো বড় বড় দুটো কান এবং মিনমিনে দুটো চোখ, আর সামনে একটা ক্রেনের মতন সুর থাকে। আর হাতি সবসময় বড় আনন্দে থাকে, তাই আনন্দের চোটে সবসময় সে দাঁত বের করেই রাখে। কি স্যার হয়েছে শরৎকালের রচনা? হ্যাঁ, যা অনুমান করেছিলাম তাই। আজ হাতির রচনাই মুখস্থ করে এসেছে, আজ ও হাতির রচনা দিয়ে ছাড়বে। আচ্ছা বাবা ফেলু, এবার তুই ইতিহাস থেকে তোকে একটা রচনা ধরবো। নে বাবা ফেলু, এবার তুই তাজমহলের উপর একটা রচনা বলতো। তোকে এবার বিপদে ফেলে দিল রে কালু, তুই বল্টু।
তুই দেখ না, আমি ঠিক পারবো।
স্যার, তাজমহল সাতটা আশ্চর্যের মধ্যে এক আশ্চর্য। হ্যাঁ, এই তাজমহল ভারতের আগ্রায় অবস্থিত। আর এই তাজমহল তৈরি করেছে সম্রাট শাহজাহান তার প্রিয়তমা স্ত্রী মমতাজের উদ্দেশ্যে। হ্যাঁ, এই তাজমহল তৈরি করতে অনেক ভারী ভারী পাথর আনতে হয়েছে, যে পাথরগুলো মানুষের পক্ষে বয়ে আনা সম্ভব নয়। তাই তখনকার দিনে সেই পাথরগুলো হাতির পিঠে করে আনা হয়েছে। আর সেই হাতিগুলো বিশাল চেহারা, তার কুলোর মতো দুটো কান আছে, চারটে পা আছে, পিছনে একটা লেজ আছে, পুচকুনে পুচকুনে দুটো চোখ আছে, সামনে কেরেনের মতন একটা সুর আছে। আর হাতি সবসময় আনন্দে থাকে, তাই আনন্দের চোটে সবসময় দাঁত বের করেই রাখে। স্যার হয়েছে স্যার এই তাজমহলের উপর রচনা? হ্যাঁ, বুঝতে পেরেছি। এই ব্যাটাকে আমি কিছুতেই জব্দ করতে পারছি না। এইবার দেখা যাক, এইবার লাস্ট। আচ্ছা, আশ্চর্য জগদীশচন্দ্র বসু নিয়ে তুই একটা রচনা কর। রে এইবার দেখি তুই কি করে হাতি আনিস। কি রে, এবার তুই কি করবি? এবার তোমার বসে গেলি রে। আশ্চর্য জগদীশচন্দ্র বসু, তার উপর কি করে করবি? ওরে, ইম্পসিবল is not, বুঝলি তো? আমার ডিকশনারিতে ইম্পসিবল বলতে কোনো জিনিস নেই। মানে ওই ফেলুর কাছে অসম্ভব বলতে কোনো জিনিস নেই, বুঝতে পেরেছিস? নে তাড়াতাড়ি বল। স্যার, আশ্চর্য জগদীশচন্দ্র বসু ভারতে কেন শুধু বিশ্ববিখ্যাত একজন স্মরণীয় বিজ্ঞানী, নামকরা সায়েন্টিস্ট। সে প্রথম গাছ নিয়ে এই গবেষণা করেছিল। এই গাছ আমাদের মানুষকে অনেক কিছু দান করে, অক্সিজেন দেয় এবং নিজে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে, এবং এই গাছ দিয়ে বিভিন্ন রকমের আসবাবপত্র তৈরি হয়। আর এই আসবাবপত্র তৈরি করতে গেলে এক ফেভিকল আঠার ব্যবহার করে থাকে। আর সেই ফেভিকল আঠার গায়ে হ্যাঁ দুটো হাতির ছবি থাকে, আর সেই হাতিগুলো ইয়ার বিশাল চেহারা আর ডিশ অ্যান্টেনার মতন দুটো কান আছে, পিছনে একটা লেজ আছে, চারটি পা আছে, এক ক্রেনের মতন একটা সুর আছে। আর হাতি এত আনন্দ থাকে, ফুর্তির ঠেলায় সবসময় সে দাঁত বের করেই রাখে। কি স্যার হয়েছে? ওরে ওরে ওরে, কি আছিস? আমাকে একটু ধর, আমাকে একটু ধর, আরে আমার মাথা ঘুরাচ্ছে।
এই এ ধর ধর, স্যার হাঁটু ফেল করেছে, স্যার হাঁটু ফেল করেছে, স্যারকে নিয়ে চল, স্যারকে ভিতরে নিয়ে চল, সবাই মিলে ধরে ভিতরে নিয়ে চল, ভিতরে নিয়ে চল।
গল্প ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে লাইক দেবেন, বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন, আর কমেন্ট করে জানাবেন আমাদের গল্প কেমন লাগলো। হ্যাঁ, নমস্কার।